নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম নেবেন আমার সকল চাষি ভাই। আজকের ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করব যারা আপনারা লতা জাতীয় ফসলের চাষ করেছেন, গাছটা বেশ ছোট রয়েছে এবং দেখছেন এর পরে কিন্তু লত ছাড়বে, গাছে লত ছাড়বে এবং এই মুহূর্তে আপনাদের যেটা সমস্যা দেখা যায় প্রধান, সেটা হচ্ছে গাছের পাতাটা কুঁকড়ে যায়, ডগাটা ভালোভাবে ছাড়ে না এবং গাছটা কিন্তু বেশ ভোগালো বা পোষ্টায় হয় না। গাছটা মানে সরু এবং গাছে যেন মনে হয় যেন কোনো রকম জোর নেই, গাছের একদম কোয়ালিটি খুবই খারাপ থাকে। তো এই বিষয়টা যাতে না হয়, যাতে আপনার গাছটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে লত ছাড়ে, সাথে গাছটা গোড়াটা মোটা হয়, গাছের পাতা আপনার বেশ চওড়া এবং ভালো পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেই বিষয়টা কিভাবে হবে সেটা আজকের এই ভিডিওয় আলোচনা করবো আপনাদের সঙ্গে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা ভালোভাবে বুঝবেন, দেখবেন এবং আমি যে বিষয়গুলো বলছি সেগুলো অবশ্যই আপনারা জমিতে একবার অ্যাপ্লাই করে দেখবেন, তারপরে এসে আমাকে কিন্তু তার রেজাল্ট জানিয়ে যাবেন। আজকের এই ভিডিও আপনাদের সঙ্গে আমি কিন্তু এই বিষয়টা আলোচনা করব। বেশ কয়েকটা আপনাকে ওষুধের কথা বলবো যেগুলো আপনারা ব্যবহার করলে বা আলাদা আলাদা গুলে ব্যবহার করেন সেক্ষেত্রে কী হবে, গাছটার আপনার ডগাটা ভালোভাবে সারবে। দু নম্বর হচ্ছে পয়েন্ট হচ্ছে গাছের যেটা সমস্যা দেখা যায় সেটা হচ্ছে গাছে কিন্তু কুকড়া রোগ ধরে যায় এই লতা ছাড়ার সময়। গরমের সময় বুঝতে পারছেন পোকার উৎপাত বেশি, সেহেতু এই যে কুকড়াটা যাতে না লাগে, যাতে গাছের পাতাটা বেশ পরিষ্কারভাবে ছাড়ে এবং সেই লতটা যেন সুন্দরভাবে এগোয়, সেই কারণে কি ব্যবহার করবেন সেটা দু নম্বর পয়েন্টে বলবো। আর তিন নম্বর হচ্ছে একটা স্প্রে বলবো যাতে গাছের গোড়াটা মোটা হবে, শিকড়টা বড় হবে এবং গাছটা খুব দ্রুত কিন্তু বাড়বে, ফল ফুল কিন্তু ভালোভাবে আসবে। তাই তিনটা বিষয় অবশ্যই আপনারা কিন্তু ভালোভাবে বুঝে নেবেন। চাষি বন্ধু, প্রথমে আপনাদের সঙ্গে আলোচনা করি না এই যে লতটা ছাড়বে পরে ধরুন আপনার গাছটা এরকম ছোট রয়েছে, দেখছেন ভিডিও দেখুন গাছটা বেশ ছোট এবং গাছটা এরপরে কিন্তু দেখছেন আকর্ষ আসছে, মানে এই যে সরু লতানো যে আকর্ষগুলো, যেগুলো আপনার যদি মাচা করে থাকেন এই আকর্ষগুলো কিন্তু গাছে ধরে মাচাটা ওঠে গাছটা, বা মাটিতে থাকলে কিন্তু এগুলো একে অপরের সঙ্গে জড়িয়ে যায় এবং এইটা দেখা মাত্র আপনাকে বুঝতে হবে এরপরে গাছটা কিন্তু লতাটা ছাড়বে, অর্থাৎ গাছটা এবারে লম্বাই বাড়বে, গাছটা কিন্তু লতা ছেড়ে জমিতে বিছিয়ে যাবে বা হয়তো লতা ছেড়ে মাচার উপরে এবারে উঠতে চাইছে। তো এই সময় মেন সমস্যাটা হচ্ছে পোকার উৎপাত হয়, থ্রিপস, অ্যাফিডস এবং কিন্তু চুলচুলে পোকা, সাদা মাছিও দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে। তো এই গরমের সময় এই মূলত এই চারটে ধরনের পোকা দেখা যায়, থ্রিপস, অ্যাফিডস, আপনার যেটাকে অনেক জায়গায় কিন্তু চুলচুলে পোকা বলা হয়, সাথে কিন্তু সাদামাছি, সাদামাছিটা থাকে পাতার নিচেই, অ্যাফিডস, থ্রিপস এগুলো কিন্তু পাতার উপরে ডগার দিকে এবং পাতাটা যেখানটা ডগাটা ছাড়বে সেই ভিতরটাই ঢুকে থাকে এবং এটা দেখা সচরাচর চোখে পড়ে না, কিন্তু যদি আপনার চোখের জ্যোতি ভালো হয়, যদি দেখতে পান তো খুব সরু চুলের মতো বাদামি বর্ণের পোকাটা দেখতে পাবেন। সাদা মাছিটা পাতার তলায় সাদা বর্ণের মাছি, ছোট্ট মাছির মতো উড়ে যাবে দেখবেন যখনই পাতাটা নাড়াবেন। তো এই দুই তিন রকমের পোকা কিন্তু গাছের মধ্যে ব্যাপক পরিমাণে দেখা যায়। আর তৃতীয় আরেকটা পোকা হচ্ছে সবুজ রঙের লম্বা জাতীয় এক, তো সবুজ লম্বা জাতীয় এই পোকা, এই তিন ধরনের পোকা কিন্তু একটা ওষুধেই চলে যাবে। কোনটা না সেটা হচ্ছে টাকজিলা। দেখুন আমি আপনাকে আগে ভিডিও দিয়েছিলাম শশার, সেখানে বলেছিলাম এই ওষুধটার ব্যাপারে, এখনও বলছি যে এই টাকজিলা ব্যবহার করলে কী হবে। টাকজিলা দেখুন এর মধ্যে আছে টলফেন পাইরেট ফিফটিন পার্সেন্ট। এই টলফেন পাইরেট ফিফটিন পার্সেন্ট এটা মূলত আপনার অ্যাফিডস, থ্রিপস, এই চুলচুলে পোকা এবং সাদামাছি, সাথে কিন্তু ওই যে সবুজ পোকাটা রয়েছে, এগুলোর ক্ষেত্রে ভালো কাজ দিয়ে থাকে। তবে আমার রিকমেন্ডেড যেটা থাকবে, আপনি এর সঙ্গে অবশ্যই তিরিশ এম এল করে প্রোফেক্স সুপার মেশাবেন, যার মধ্যে প্রোফেনোফস এবং সাইপারমেথ্রিন রয়েছে। তো প্রোফেনোফস এবং সাইপারমেথ্রিন যুক্ত প্রোফেক্স সুপার বা হামলা বা বিভিন্ন ধরনের এই জাতের ওষুধ আপনারা কিন্তু মেশাবেন। মিশিয়ে কি করবেন না, প্রথম স্প্রেটা করবেন বিকালের দিকে বা হয়তো ফার্স্ট সকালের দিকে, যখন রোদটা উঠবে না, রোদ ওঠার আগে, বা হচ্ছে আপনার রোদটা যখন পড়ন্ত রোদের পরে যখন খুশি, অর্থাৎ ফার্স্ট সকাল অথবা একদম পড়ন্ত রোদের পরে বিকেলের সন্ধ্যের দিকে স্প্রেটা দেবেন। তো এই স্প্রেটা প্রথম করবেন। এখানে কিন্তু আপনাকে কোনো রকম আঠা ব্যবহার করতে হবে না, আপনি জাস্ট গাছটাকে ভালোভাবে ধুয়ে দেবেন। ডোজ ব্যবহার করবেন টাক্সিলার ক্ষেত্রে আপনার হচ্ছে পঁচিশ এম এল এবং প্রোফেক্স সুপার নেবেন তিরিশ এম এল, একসঙ্গে মিশিয়ে দেবেন। এই টাক্সিলার পরিবর্তে আপনারা কিন্তু এখানে অন্য ওষুধও ব্যবহার করতে পারেন। আপনাদের ওখানে যদি কোনো বায়ো প্রোডাক্ট পাওয়া যায়, বায়ো অর্থাৎ মানে বায়ো প্রোডাক্ট যেগুলো আপনারা ব্যবহার করেন, বহু কোম্পানি রয়েছে বায়ো প্রোডাক্ট আপনারা অ্যাফিডস, থ্রিপস, সাদামাছির জন্য, সেগুলো আপনারা নিলেও কিন্তু অনেকটা অংশে কাজ দেয়। অনেক অনেক বায়ো প্রোডাক্ট রয়েছে, সেগুলো আপনারা প্রথম চান্সে ব্যবহার করার চেষ্টা করবেন। এর পরিবর্তে আরেকটা ওষুধ আছে যেটা হচ্ছে আপনার আপনাদেরকে আমি বলেছিলাম, সেটা হচ্ছে ডেলিগেট। চুলচুলে পোকা এবং আপনার অ্যাফিড থ্রিপস এর জন্য ব্যাপক কাজ দিয়ে থাকে, ব্যাপক কাজ দেয়। এবং এর সঙ্গে যদি আপনার সাদামাছি লেগে থাকে, যদি আপনি এই ডেলিগেট ব্যবহার করছেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ডেলিগেটের সঙ্গে অবশ্যই অ্যাসিটামাপ্রিড বা ইমিডাক্লোরাপিড মেশাবেন, তবেই কিন্তু সাদামাছিটা যাবে। না হলে শুধুমাত্র আপনি যদি ডেলিগেট ব্যবহার করেন সেক্ষেত্রে সাদামাছি কিন্তু যাবে না, তবে আপনার অ্যাফিড, থ্রিপস এবং কিন্তু চুলচুলে পোকাটা যাবে। দেখুন এর লতটা ছাড়ছে, সমস্ত জমিটা একবার আপনাকে আমি ভালোভাবে ঘুরে দেখাই। বেশিরভাগ গাছ মানে নাইনটি ফাইভ পার্সেন্ট গাছ কিন্তু একদম পরিষ্কার এবং সুস্থ, এবং ফাইভ পার্সেন্ট গাছ এইটুকু কিন্তু থাকবে। এই মানে ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট গাছ আপনি কিন্তু আপনার জমিতে অবশ্যই রোগাক্রান্ত বা কোনো না কোনো রোগ এর মধ্যে থাকবেই। সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গাছ কোনোদিনই সুস্থ সবল পরিষ্কার হতে পারে না। তো আপনারা এই স্প্রেটা প্রথম করবেন। দ্বিতীয় হচ্ছে আপনারা আলাদা করে এর পরের দিনে কি দেবেন না হচ্ছে আপনি মেটালক্সিল ম্যানকোজেব অথবা কার্বেন্ডাজিম ম্যানকোজেব অথবা কিন্তু আপনারা এর পরিবর্তে শুধু ম্যানকোজেবও ব্যবহার করতে পারেন। এই তিনটে যেটা বললাম, তিনটের মধ্যে যে কোনো একটা আপনারা নেবেন। আমি বলবো আপনারা কিন্তু স্প্রিন্ট নেবেন, এর মধ্যে কার্বেন্ডাজিম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে আর ম্যানকোজেব রয়েছে বাকি অংশটা ফিফটি পার্সেন্ট মতো। তো কার্বেন্ডাজিম ম্যানকোজেবের আপনারা সাপ পেয়ে যাবেন বা স্প্রিন্ট পেয়ে যাবেন। আমি বলবো স্প্রিন্ট ব্যবহার করবেন, কারণ স্প্রিন্টের মধ্যে কার্বেন্ডাজিমের ভাগটা বেশি থাকে। স্প্রিন্ট ব্যবহার করলে কী হবে, আপনার এই সময় এই যে গরম ওয়েদার এবং তার সঙ্গে কিন্তু স্যাঁতস্যাঁতে হিউমিডিটি রয়েছে, তার ফলে যে ধসাগুলো লাগার কথা বা ধসা লেগে যাওয়ার কথা ছিল সেটা কিন্তু লাগবে না।
স্প্রিন্টটা ব্যবহার করলে আপনার কিন্তু গাছে কোনো রকম ধসা লাগবে না, গাছটা পরিষ্কারভাবে কিন্তু ছাড়বে। স্প্রিন্টের আর একটা কাজ দেখা যায়, যেটা হচ্ছে গাছটা যখন দেখবেন কুঁকড়ে যাচ্ছে, স্প্রিন্ট ব্যবহার করলে কিন্তু এবং তার সঙ্গে যদি আপনারা আগেই পোকারটা ব্যবহার করে দেন, গাছটা খুব পরিষ্কারভাবে দারুণভাবে কিন্তু ছাড়ে। এরপর আপনি যে এই স্প্রিন্ট ব্যবহার করলেন, আপনি যে পোকার ওষুধ ব্যবহার করলেন, গাছটার তো একটা ক্ষতি হলো বা গাছটা একটা স্ট্রেসের মধ্যে রয়েছে, তো এই সময় আপনাকে অবশ্যই একটা ভালো ভিটামিন ব্যবহার করতে হবে। আমি রিকমেন্ড করবো আপনারা কিন্তু মোবোমিন অথবা এর পরিবর্তে আপনারা কিন্তু সিনজেন্টার ইসাবিয়ন ব্যবহার করবেন বা কোয়ান্টিস ব্যবহার করবেন। আপনারা কিন্তু ইসাবিয়নটা ব্যবহার করতে পারেন বা কোয়ান্টিস ব্যবহার করতে পারেন। এর মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিডযুক্ত মানে পেপটাইড চেঞ্জ, যেগুলো গাছটাকে আপনি সরবরাহ করবে। গাছে আপনার অ্যামাইনো অ্যাসিডের যদি ঘাটতিজনিত কোনো সমস্যা থাকে সেগুলো মিটিয়ে দেবে। গাছটা কিন্তু খুব ভালোভাবে মানে একদম পোস্টাই গাছ যাকে বলে, খুব সুন্দর পরিষ্কারভাবে লতটা ছাড়বে। তো এই এই কিন্তু আপনাকে যে তিনটে ভিটামিন বললাম, তিনটের মধ্যে যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দসই যে কোনো ভিটামিনও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই তিনটে স্প্রে আপনারা আলাদা আলাদাভাবে করবেন, একটা আজকে করবেন, একটা পরের দিন এবং তার আরেকটা কিন্তু তার পরের দিন। এই স্প্রেটা আপনারা একবার একবার ব্যবহার করে দেখুন এবং পরবর্তীকালে আমাকে অবশ্যই রেজাল্ট জানিয়ে যাবেন। আমি নিজে ব্যবহার করে দেখেছি, ব্যাপক রেজাল্ট পেয়েছি। গাছের গ্রোথ দেখছেন, গাছের কিন্তু কোনো রকম রোগ নেই, পোকা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন লতা কিন্তু ছুটছে জমিতে। তো আপনাদেরও এরকমভাবেই ছুটবে যখন লতাটা ছাড়বে। যাদের কিন্তু গাছ লতা ছেড়ে গেছে, যাদের গাছ বেশ বড় বড়, তারাও এই টেকনিকটা ব্যবহার করতে পারেন, এই এই ফর্মুলাগুলো নিতে পারেন এবং পরবর্তীকালে তাদেরও কিন্তু গাছে কোনো রকম রোগ থাকবে না, গাছে আপনার ফল ফুল বেশ ভালো থাকবে। এই ছিল আজকের ভিডিও। আমি আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে, উপকারে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের তরফ থেকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন। চাষবাস সম্পর্কিত রিলেটেড যে কোনো বিষয়ক ভিডিও আপনারা এখানে দেখতে পাবেন এবং পরবর্তীকালে আপনাদের সঙ্গে আমি কিন্তু পটলের পরিচর্যা, শশার, ঝিঙের সমস্ত পরিচর্যা তুলে ধরবো, আলুর দামের বিষয়ক ভিডিওগুলো এখানে তুলে ধরি, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখাবো আপনাদের সঙ্গে পরের ভিডিও, এই আশা রেখে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।